সাইমান দীর্ঘ চুম্বনের পর নাফিসার চোখের দিকে গভীরভাবে তাকালো। এক মুহূর্তে তার সব আবেগ, ভালোবাসা, যত্ন, উদ্দীপনা সবই একত্রিত হয়ে তার চোখের মাধ্যমে প্রকাশ হোক। নাফিসা কিছুক্ষণ চুপ থেকেও নিজের দম নিতে পারছিল না, আর নাফিসার চোখে লজ্জা ও উত্তেজনা। সাইমান ধীরে ধীরে নাফিসাকে কোলে তুলে বেডের মাঝখানে বসালো। নাফিসা প্রথমে হকচকিয়ে গেল, তবে তার দম বন্ধ করা হৃদয় ধীরে ধীরে শান্ত হলো। সাইমানের উপস্থিতি অনুভব করে দুজনের নিঃশ্বাস মিলল এবং ঘরের নিঃশব্দ পরিবেশ যেন তাদের আবেগের সাক্ষী হয়ে দাঁড়ালো। সাইমান দুই হাত দিয়ে নিজের শার্টের বোতামটা খুলতেই হাত বাড়ালো, কি মনে হতে হাত স্থির করে ফেলল। নাফিসাকে এক হাত দিয়ে টেনে উঠে বসালো। নিজে নাফিসার দিকে এগিয়ে গিয়ে নাফিসার হাতটা নিজের শার্টের বোতামের ওপরে রাখলো। শার্টের বোতাম খোলো, ফাস্ট ফাস্ট কাজ করবে। নাফিসা লজ্জায় লাল হয়ে গেল, ওর হাত কাঁপছে সেটা দেখে সাইমান বলল, বউ, আমার শার্টের বোতাম খুলতে গিয়ে হাত কাঁপছে তোমার? তুমি তো প্রথম আমাকে এভাবে দেখবে না কলিজা, এর আগেও দেখেছ অনেকভাবে। তাড়াতাড়ি খোলো, আমি আর ওয়েট করতে পারছি না। লেট করলে তোমাকে দিয়ে প্যান্টের চেনও খুলিয়ে নিব। So fast. এই কথাটা শোনা মাত্রই নাফিসার লজ্জায় মিশে যেতে ইচ্ছে করলো মাটির সাথে। ছি, কি নির্লজ্জ হয়ে উঠেছে তার হালাল পুরুষ। বিশ্বাস নেই এই লোকের, এটাও তাকে দিয়ে করিয়ে নিতে পারে। তাই তাড়াতাড়ি করে কাঁপা কাঁপা হাতে বোতাম খোলা শুরু করলো। নাফিসাকে এভাবে ধীরে সুস্থে কাজ করতে দেখে সাইমান বিরক্ত হয়ে নাফিসার হাতটা হালকা করে সরিয়ে দিয়ে নিজের দুই হাত দিয়ে জোরে শার্টের এক টান দিতেই বোতামগুলো ছিঁড়ে ছিটকে চারিদিকে ছড়িয়ে গেল। এক টান দিয়ে শার্টটা খুলে দূরে ফেলল। নাফিসা অবাক হয়ে সাইমানের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণের মধ্যে সাইমান নাফিসার জামার চেইন এক টানে খুলে দিতেই নাফিসার হুঁশ ফিরল। আরও কিছু বুঝে ওঠার আগেই নিজের গায়ের বস্ত্র মাটিতে আবিষ্কার করল। সাইমান নাফিসার ওপর আধশোয়া হয়ে নাফিসার চুলগুলোর কানে গুজে দিয়ে, বউ এত অবাক হলে হবে? অভ্যাস করে নিতে হবে তো আমাকে। এরপর থেকে তুমি আমাকে হেল্প করবা, আর কাঁপা কাঁপা হাতে না। আবেগী আবেগ ভরা নিয়ে তোমার হাজার পুরুষকে নিজের কাছে টেনে নিবে আরও।
বলেই আবার নাফিসার ঠোঁটে নিজের ঠোঁট সব থেকে ছোট বসিয়ে দিল। ক্রমাগত রাজত্ব করতে লাগলো তার পিচ্চি বউয়ের অধরে। আস্তে আস্তে গলায় এসে নামলো। নাফিসা তার হালাল পুরুষের স্পর্শ পেয়ে হালাল পুরুষের পাগলামোতে সায় দিতে লাগলো। আগলে নিল হালাল পুরুষের সমস্ত ভালোবাসা। পুরো ঘর জুড়ে সমস্ত আস্তে আস্তে দুজন ছড়িয়ে পড়ল। ঘরটি ধীরে ধীরে তাদের আবেগে ভরে উঠল। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ছোট স্পর্শ, প্রতিটি দৃষ্টি তাদের মধ্যে এক নতুন ধরনের সংযোগ সৃষ্টি করছিল। নাফিসার হাত কেঁপে উঠছিল, কিন্তু সাইমান তার হাতটা ধরে চোখে কোমল হাসি মিশিয়ে বলল, দেখো বউ, আমি এখানে আছি, শুধু অনুভব করো, আর বাকিটা আমার দিকে ছেড়ে দাও। নাফিসা ধীরে ধীরে বোঝালো যে সে তার সমস্ত লজ্জা, সমস্ত ভয় এবং সমস্ত আবেগ একসাথে দিয়ে দিচ্ছে। সে তার হাত কাঁপা কাঁপা হলেও সাইমানের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা প্রকাশ করছে। এই মুহূর্তে তার হৃদয় এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছিল। সাইমান নাফিসার পাশে বসে তার চোখে চোখ রেখে বলল, এতটা লাজুক হতে হলে হতে হবে না, তাহলে তোমার নিজেরই আরো কষ্ট পেতে হবে, ভালোবাসার কষ্ট। নাফিসা লজ্জায় চোখ বুজে নিল। ঘরে ধীরে ধীরে সেই নিঃশব্দ আবহাওয়া তাদের আবেগের আড়ালে মিশে গেল। নাফিসা বুঝতে পারল এই মুহূর্তে কোনো লজ্জা বা ভয় নয়, শুধু ভালোবাসা আর সংযোগ প্রয়োজন। নাফিসা তার হাত ধরে এবং নিজের শরীরের প্রতিটি আনন্দ অনুভব করতে লাগলো। দেখো বউ, সাইমান বলল, তুমি এখন এই মুহূর্তের জন্য তৈরি। সব কিছু আমি বুঝতে পারছি, তোমার সমস্ত আবেগের সঙ্গে যুক্ত আছি। তুমি নিজের হাত কাঁপা কাঁপা হলেও সেটা ঠিক আছে, আমি তোমাকে নিয়ে সব বুঝতে পারছি। শুধু অনুভব করো, সব ঠিক হয়ে যাবে। আমি তোমার পাশে আছি। নাফিসা চোখটা বন্ধ করে গভীর শ্বাস নিল। সে বুঝল এই মুহূর্তে শুধু আবেগ, প্রেম, ভালোবাসা, বিশ্বাস এবং সংযোগই প্রয়োজন। ঘরটি তাদের ভালোবাসায় পূর্ণ হয়ে উঠল। তারা একে অপরের দিকে চেয়ে ধীরে ধীরে নিজেদের আবেগ প্রকাশ করতে লাগলো। এইভাবে পুরো ঘরটি তাদের ভালোবাসা এবং সংযোগের সাক্ষী হয়ে উঠল। নাফিসা তার হৃদয় দিয়ে সবকিছু অনুভব করল। সাইমান তার পাশে বসে চোখে মায়া নিয়ে আবেগ গ্রহণ করল। নিঃশব্দে কিন্তু গভীরভাবে তারা একে অপরের সঙ্গে মিলিত হলো।
গাড়িতে গাড়িটা এসে ধীরে থামল রোশ রাশিদ ভিলার সামনে। সন্ধ্যার আলো ম্লান হয়ে এসেছে, চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। সাইফান এবার পেছনে তাকালো। রিশা এখনও নিঃশব্দে কাঁদছে, গলা দিয়ে হালকা ফোঁপানোর মতো শব্দ বের হচ্ছে। চোখ দুটো ফুলে গেছে, মুখটা ফ্যাকাশে। আর পাশে বসা জারিন চুপচাপ রিশার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, শান্ত করার চেষ্টা করছে। গাড়ির ইঞ্জিন বন্ধ হতেই ভেতর থেকে একটা ভারী নীরবতা নেমে এলো। সাইফান হালকা গলায় বলল, চলে এসেছি, নামো দুজন। রিশা সাইফানের দিকে তাকালো, চোখে অভিমান, কষ্ট আর একরাশ অপমানের ছাপ। এক মুহূর্ত তাকিয়ে থাকলো, তারপর কিছু না বলে দরজা খুলে নেমে দৌড়ে ভেতরের দিকে চলে গেল। তার পায়ের আওয়াজ মিলিয়ে যেতেই সাইফান একটা ভারী নিঃশ্বাস ফেলল। জারিন কিছুক্ষণ চুপচাপ বসে রইল, তারপর ধীরে দরজা খুলে নামল, দাঁড়িয়ে বলল, আপনি যেটা করলেন ঠিক করেননি সাইফান ভাই। সাইফান চমকে তার দিকে তাকালো, মানে? জারিন সোজা তাকিয়ে বলল, রিশা আকাশ ভাইকে ভালোবাসে অনেক দিন থেকে। আকাশ সবসময় এড়িয়ে চলেছে ওকে। আপনি যে ব্যবহারটা দিলেন, এটা যে ঘটতে পারে আগে থেকেই হয়তো বুঝতে পেরেছিল। এখন বুঝতে পারছি আকাশ ভাই নিজের জায়গায় ঠিক আছে, তার কষ্টটাও কম না। আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছি। সাইফান জারিনের দিকে তাকিয়ে বলল। জারিন সাইফানের দিকে তাকিয়ে আবারও বলা শুরু করলো, আপনার এই ঠিক করা কাজটা ঠিক না বেঠিক জানি না, কিন্তু আপনি কি জানেন ও কতটা কষ্ট পেয়েছে? আপনি ওর ভাই, ওর ভরসার জায়গা। আজ আপনি ওর সবচেয়ে বড় ভয়টাই সত্যি করে দিলেন। সাইফান চুপ, মুখের দিকে তাকিয়ে থাকলো, কিন্তু কথা খুঁজে পেল না। বুকের ভেতর কেমন এক অজানা ভয় ভার জমে উঠেছে। কিছুটা কঠিন গলায় বলল, রিশার ভাই হিসাবে যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। আমার মনে হয় ওর ভালো হবে এভাবে। জারিন মাথা নেড়ে বলল, এত কিছু বললাম তবু বুঝলেন না? সেম কথা আবারও বলছেন। নিজে যেদিন এমন পরিস্থিতিতে পড়বেন সেই দিন বুঝতে পারবেন সব সময় যা ভালো মনে হয় তা ভালো হয় না। সাইফান ভাই, আপনি রাগে সিদ্ধান্ত নিয়েছেন, অনুভূতি দিয়ে না। ওর চোখের দিকে তাকাননি একবারও, না হলে বুঝতেন ওর কষ্টটা কতটা গভীর। সাইফান কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থাকল। চোখের ভেতরে কেমন যেন ধোঁয়াটে অন্ধকার জমে উঠেছে।
মনে পড়ছে গাড়ির ভেতরে রিশার ফুঁপিয়ে ওঠার শব্দ, কাঁপা কাঁপা কণ্ঠ, ভাই বলা। মাথার ভেতর কেন যেন কারোর কণ্ঠ বারবার বাজছে। আপনি যেটা করলেন ঠিক করেননি, সে আস্তে করে বলল। আমি ভুল করলাম নাকি? জারিন কোমল গলায় বলল, ভুল না বলবো না, কিন্তু একটু কঠিন হয়ে গেছেন আপনি। রিশা ওর নিজের ভুলের শাস্তি আগেই পাচ্ছে, আর ওর ভুলটা মনে হয় কাউকে ভালোবাসা। ওকে বুঝতেন, সব শুনতেন, তারপর সিদ্ধান্ত নিতেন কোনো রিয়াকশন দেখানোর আগে। কখনো কখনো মানুষকে বোঝানো ভালো, শাস্তি নয়। সাইফান নিচে তাকালো। তার বুকের ভেতর চাপা একটা ব্যথা জমে উঠেছে, গলায় কিছু একটা আটকে গেছে। কিন্তু আমি ভেবেছিলাম এটাই ওর জন্য সঠিক। জারিন মৃদু হেসে বলল, সবাই ভুল করে এই বেলায়, আর সবাই ভুল করে এই বেলায়, কিন্তু কেউ যদি পাশে দাঁড়িয়ে বোঝায় তখন মানুষ শেখে। আপনি ওর কাছ থেকে দূরে সরে যাচ্ছেন, অথচ আপনাকে সবচেয়ে বেশি দরকার এখন। এই কথাগুলো যেন সাইফানের বুক ভেদ করে ঢুকে গেল। হঠাৎ করে তার চোখের দিকে তাকিয়ে জারিনের মুখটা আলাদা লাগলো। কণ্ঠটা শান্ত কিন্তু দৃঢ়, চোখে মায়া আছে। এই মেয়েটাকে সে আগে এত মন দিয়ে দেখেনি, কিন্তু আজ হঠাৎ মনে হচ্ছে এই মেয়েটা শুধু কথা বলছে না, বরং তাকে ভেতর থেকে বুঝছে। সাইফান হালকা গলায় বলল, চশমা, তুমি ঠিক বলছো, হয়তো আমি একটু বেশি কঠিন হয়ে গেছি। জারিন হাসল, মানুষ ভালো থাকা চাইলে মানুষ ভালো থাকা চাইলে তার ওপর নরম হতে জানতে হয়। সাইফান তাকিয়ে থাকলো কিছুক্ষণ। তার মনে হঠাৎ করেই একটা অদ্ভুত অনুভূতি কাজ করলো। জারিনের কথা, তার শান্ত গলা, চোখের কোমলতা, সবকিছু মিলিয়ে কেমন এক অজানা ভালো লাগা তৈরি হলো। তার কাঁধের ভার যেন একটু হালকা লাগছে, আবার হৃদয়ে কেমন উষ্ণতা ছড়িয়ে আছে। গেটের পাশে দাঁড়িয়ে জারিন বলল, চলুন এখন ভেতরে যাওয়া যাক, রিশা হয়তো আপনাকে দরকার। সাইফান ধীরে মাথা নেড়ে বলল, হ্যাঁ। জারিন হাঁটতে শুরু করলো আর সাইফান তার দিকে তাকিয়ে রইল। মনটা অদ্ভুতভাবে নরম হয়ে এসেছে। সাইফান গাড়ির পাশে দাঁড়িয়ে একবার দীর্ঘশ্বাস ফেলল, চোখ তুলে তাকালো জারিন পিছু হটা ছায়ার দিকে।
সবসময় যা ভালো মনে হয় তা ভালো হয় না। সাইমানের বুকের ওপরে শুয়ে আছে নাফিসা। দীর্ঘ সময়ের নিঃশব্দ ভালোবাসা, স্নেহ আর গভীর ক্লান্তি যেন তাদের পাশে চারপাশে বাতাসে মিশে গেছে। ঘরের ভেতর একটিমাত্র বাতি জ্বলছে। তার নরম আলোয় নাফিসার মুখটা আরও শান্ত, আরও কোমল লাগছে। সাইমান ধীরে ধীরে তার চুলে হাত বুলিয়ে দিচ্ছে, মাঝে মাঝে নাফিসার কপালে চুমু খাচ্ছে। কোনো শব্দ নেই। নাফিসা চোখটা বন্ধ করে রেখেছে, কিন্তু সে অনুভব করছে সাইমানের প্রতিটা ছোঁয়ায় যত্ন মিশে আছে। সেই যত্নে তার বুকের সব ক্লান্তি যেন গলে যাচ্ছে। সে জানে এই মানুষটা শুধু তার জন্যই, তার প্রতিটি স্পন্দনের ভেতর সাইমানের উপস্থিতি জড়িয়ে আছে। তুমি এত চুপ কেন বউ? সাইমান নিচু স্বরে বলল। নাফিসা একটু মাথা তুলে সাইমানের দিকে তাকালো। চোখে এক ধরনের মায়া, শান্তি। চুপ আছি, কারণ আপনার বুকের ওপর শুয়ে থাকলেই মনে হয় পৃথিবীটা থেমে গেছে। সাইমান মৃদু হেসে নাফিসার কপালে ঠোঁট ছুঁইয়ে দিল। তাই নাকি? আমার বউ দেখি ভালো কথা শিখে গেছে। সব কি আমার দেওয়া আদরের জোর নাকি বউ? নাফিসা খানিক লজ্জা পেল সাইমানের কথায়। সাইমান সেটা দেখে হেসে দিল। তারপর আবারও বলল, পৃথিবী থেমে গেলে তো আমরা বাঁচব না বউ। তবু যদি এমনই থেমে যেত সব সময়? নাফিসা ফিসফিস করল, তাহলে কোনো ভয় থাকতো না। সাইমান কিছুই বলল না, শুধু ওর মুখের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর সাইমান নরম গলায় বলল, চলো এবার ওঠো, একটু ফ্রেশ হয়ে নেই। নাফিসা উঠতে গেলে কমফোর্টারের নিচে থাকা নিজের শরীরের দিকে তাকিয়ে আবারও সাইমানের বুকের সাথে লেপ্টে গেল। সাইমান মৃদু হাসল, তারপর তাকে উঠে একটা টাওয়াল নিয়ে নাফিসার গায়ে পেঁচিয়ে দিল, আলতো করে নিজের কোলে তুলে নিল। নাফিসা তার হালাল পুরুষের গলা ধরে বুকে মুখ গুজে দিল। সাইমান নাফিসার কানের কাছে ফিসফিস করে বলল, বউ, কার থেকে নিজেকে লুকানোর চেষ্টা করছো? তোমার এমন কিছু নাই যে আমি দেখিনি কলিজা। নাফিসা আরও একটু গুটিয়ে গেল তার স্বামী নামক হালাল পুরুষের বুকে। সাইমান বাথরুমের ভেতরে নিয়ে এসে দাঁড় করিয়ে দিল।
শাওয়ার অন করে দিল। তারপর সাইমান তার বউকে নিজের হাতে গোসল করিয়ে দিল। দুজনের মাঝে এমন এক নীরবতা যা কথার চেয়েও জোরালো। শুধু তাদের নিঃশ্বাস আর মাঝে মাঝে পানির শব্দ। সব যেন থেমে গেছে। তারা যেন একে অপরের শান্তিতে ভাসছে। সাইমানের দেওয়া ছোঁয়া পেয়ে নাফিসা বারবার সেই ছোঁয়ায় কেঁপে উঠছে। গোসল শেষে নাফিসা যখন তোয়ালে জড়িয়ে আয়নার সামনে দাঁড়ালো, তখন নিজের চোখে এক অদ্ভুত প্রশান্তি দেখল। ক্লান্তি নেই, শুধু একরাশ নরম আলো। সাইমান তার পেছনে এসে দাঁড়ালো। নাফিসার ভেজা চুল কাঁধ থেকে সরিয়ে দিল। এই চোখ দুটো এমন উজ্জ্বল কেন আজ? সাইমান মৃদু স্বরে বলল। নাফিসা আয়নার দিকে তাকিয়ে বলল, হয়তো আপনার যত্নে খুলে গেছে সব ভয় আর ভালোবাসার মিশে আছে। সাইমান নাফিসার দিকে একবার তাকিয়ে বলল, চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবে, আমি আসছি, ওয়েট। নাফিসা মাথা নেড়ে চুপ করে রইল। তার ঠোঁটে এক হালকা হাসি, চোখে শান্তি। সাইমান আলমারির দরজাটা খুলে ভেতর থেকে একটা ছোট্ট গিফট বের করলো। নাফিসা আয়নার সামনে চুল শুকাচ্ছিল। সাইমান কাছে এসে ব্যাগটা ওর সামনে ধরল। এটা তোমার জন্য সোনা বউ। নাফিসা অবাক হয়ে তাকালো, আমার জন্য? সাইমান মাথা নাড়ালো, ঠোঁটে হালকা হাসি। দেখো। নাফিসা ধীরে ব্যাগটা খুলল। ভেতর থেকে একখানা পিঙ্ক রঙের গাউন বের করে ফেলল। চোখ দুটো এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। তারপর অবিশ্বাসের স্বরে বলল, এই ড্রেসটা তো আমি প্রথম দিন শপিংয়ে গিয়েছিলাম আপনার সাথে, রিশা আর রুহির সাথে, তখন দেখেছিলাম। এটা তো অনেক দাম ছিল। সাইমান মৃদু হেসে নাফিসার দিকে তাকালো। জানি, তুমি তখন তাকিয়েছিলে ওটার দিকে, কিন্তু কিছুই বলনি। আমি বুঝে গিয়েছিলাম তোমার চোখে ওটার প্রতি কেমন টান ছিল, তাই কিনে রেখেছিলাম। ভাবছিলাম ঠিক সময় মতো দিব বউ। নাফিসা অবাক হয়ে চেয়ে রইল। চোখে জল চলে এলো অজান্তেই। আপনি এমন কেন করেন? সাইমান নাফিসার হাতটা ধরল, আলতো করে নিজের বুকে টেনে নিল। কারণ আমি চাই আমার বউয়ের হাসিটা যেন আমার হাতে থাকে। নাফিসা আর কিছু বলতে পারল না, শুধু মৃদু হেসে মাথা নামিয়ে রাখল সাইমানের বুকে। সাইমান বলল, চলো এখন রেডি হও, আজকে আমাদের এক্সক্লুসিভ ডেট। নাফিসা অবাক হয়ে বলল, ডেট? এখানে?
সাইমান চোখ টিপে বলল, হ্যাঁ। একটু পর নাফিসা যখন পিঙ্ক কালারের গাউনের পরে আই পরে আয়নার সামনে দাঁড়ালো, হালকা ওয়েভ করা চুল, গলায় এক ফোঁটা পারফিউমের ঘ্রাণ, চোখে শান্তি আর ঠোঁটে মৃদু হাসি। সাইমান দরজার ভর দরজায় ভর দিয়ে দাঁড়িয়েছিল, শরীরে মিলিয়ে হালকা পিঙ্ক শার্ট আর সাদা শর্টস। নাফিসাকে দেখে চোখের ভেতরে ঝলকে উঠল ভালোবাসা। এগিয়ে এসে পকেট থেকে একটা পেন্ডেন্ট বের করে নাফিসাকে পরিয়ে দিল। পরিয়ে দেওয়ার সময় সাইমানের হাতের ছোঁয়া নাফিসার গলায় ঘাড়ে লাগছে। সেই ছোঁয়ায় নাফিসার নিঃশ্বাস দ্রুত হয়ে যাচ্ছে। পরিয়ে দেওয়া হয়ে গেলে আয়নায় নিজেদের দেখে নিয়ে নাফিসার ঘাড়ে একটা চুম্বন এঁকে দিতে দিতে বলল, এই পৃথিবীতে যদি সৌন্দর্যের সংজ্ঞা কেউ বদলে দিতে পারে, সেটা তুমি, বউ।